বন্ধুরা, আমরা খালি গ্রহণ দেখার জন্য বকখালি চলে গেছিলাম, এতটাই এক্সাইটেড ছিলাম যে জীবনে প্রথমবার এরকম একটা গ্রহণ দেখবো। দেখো দেখো দেখো, এক্ষুনি এই দিন আছে, এক্ষুনি অন্ধকার হয়ে যাবে, মনে হচ্ছে মুহূর্তের মধ্যে পুরো রাত হয়ে যাচ্ছে। তোমরা খালি একটু দেখো দেখো দেখো, কি দারুণ লাগছে দেখতে, ওয়াও, তাই না? আমাদের তো খুব ভালো লেগেছে। আর আমরা প্রথমবার এরকম একটা গ্রহণ দেখছি, তাও চলে গেছি, এতটাই এক্সাইটেড ছিলাম আমরা বকখালি চলে গেছি। আর ওখানে না প্রচুর ভিড় ছিল, প্রচুর ভিড়, তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না, এতটা ভিড় ছিল। আর ওখানটায় মুহূর্তের মধ্যে অন্ধকার হয়ে গেছে। আর সবাইকেই যাদের জিজ্ঞেস করছে তারা খালি বলছে যে আমরা খালি গ্রহণই দেখার জন্য এখানে এসেছি। তা কি দারুণ লাগছে দেখো, চাঁদটা সূর্যের কাছে চলে গেছে, কি দারুণ দেখতে লাগছে। আর ভালো করে তো ভিডিওই করতে পারিনি। এই পুরো দেখো অন্ধকার, মনে হচ্ছে রাত হয়ে গেছে, মানে দিনের বেলায় পুরো রাত হয়ে গেছে। আর যখন তোমার ছেড়ে গেছে গ্রহণটা, তখন দেখো সূর্যটা চারপাশে একটা সার্কেল হয়ে গেছে, কি দারুণ লাগছে। মানে নানা রকম কালার ছিল, রোদের জন্য তো ভালো করে তোলা যায়নি ফটোটাকে, কিন্তু নিজে যখন কালো চশমা দিয়ে দেখা হচ্ছিল না, পুরো একটা সুন্দর একটা ভিউ লাগছিল। তা তোমরা যদি কেউ এরকম সামনে দিয়ে দেখে থাকো আমাকে।